বাইরে বৃষ্টি হচ্ছে আর আমরা এই ভিতরে বিজিবি ক্যাম্পের মধ্যে নাস্তা করলাম। কি দৃশ্য! আর এখানে দেখেন এই বৃষ্টির মধ্যে তারা ফিল নিচ্ছে, কারণ এই বৃষ্টিতে ভিজতে ভালো লাগে। এরা ভিজে বসে ফিল নিচ্ছে, এটা খুবই ভালো লাগলো দেখে। আজকে আমরা বিজিবি ক্যাম্পে এসেছি, এটা হচ্ছে পত্নীতলা বিজিবি ক্যাম্প। আর এই বিজিবি ক্যাম্পে আমরা এখন কি এটা বলা যায়, একটা সন্ধ্যাবেলায় একটা ভালো একটা নাস্তা করতেছি আমরা। এই যে এই যে বাইরে আবার বৃষ্টি হচ্ছে, তারপরে এখানে আছে মুসা।
বাইরে বৃষ্টি হচ্ছে, খুব সুন্দর মুহূর্ত। এটা ভাই জোস, বাইরে বৃষ্টিটা জোস।
মুসা একটু কথা বলো, কেমন লাগতেছে?
হ্যাঁ ভাইয়া, খুব সুন্দর ওয়েদার, ভালো লাগতেছে।
হ্যাঁ, এই বৃষ্টি হচ্ছে আর বিজিবি ক্যাম্পে আমরা এই নাস্তা করতেছি।
হ্যাঁ, বৃষ্টি পড়তেছে, খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, তারপর ভাই আপনি একটু কিছু বলেন।
হুম, সন্ধ্যায় বৃষ্টির ওয়েদারে অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ নাজমুল,
ভাই এই ওয়েদারটা আমাদেরকে আরো জোস বানায় দিছে, মারাত্মক, একদম একদম পারফেক্ট।
তাই না? মানে এখানে আসার পরে এটা ভালো লাগতেছে, পারফেক্ট। হ্যাঁ, তারপরে সাকিব
আহ, এই ওয়েদারের সঙ্গে গরুর মাংস আর ভুনা খিচুড়ি জোস,
আহা
খুব মিস করতেছি।
মিস করতেছি আর কি এটার সঙ্গে।
মিস করতেছে।
হ্যাঁ,
আচ্ছা হবে, বিয়ে শাদী পরে ভাবি বললে ভাবি রান্না করে দেবে।
হ্যাঁ, ইনশাআল্লাহ হবে।
হ্যাঁ, এই যে আমরা এই নিয়েছি যে মাঠা আছে এখানে মাঠা, আর আমরা এই যে হ্যাঁ আর আরো দই আসতেছে, আমরা দই নিয়ে খাবো।
আরো কিছু অর্ডার দিয়েছে যেটা আসতে
আর এটা হচ্ছে মোকলাই। আর বিজিবি ক্যাম্পের মোকলাই আমাদের নজিপুরের মধ্যে বিজিবি ক্যাম্পের মোকলাইটা সবচেয়ে ভালো, কারণ আমি অনেক জায়গায় মোকলাই খেয়েছি, কিন্তু এই বিজিবি ক্যাম্পের মোকলাইটা আমার সবচেয়ে ভালো লাগে।
ভাই তো পুরো বৃষ্টিতে ভিজে ভিজে অবস্থা।
আর এই মোকলাইটা আমরা খাবো।
এটা হাইজেনিক একটু ভালো।
হুম, চলে এসেছে, আমরা এখন খাবো। এই যেখানে মুসা, এখানে ভাই আমার নামটা আসছে না, এই নাজমুল।
না রে, মুসা খাইতে পারতেছে না। মুসা,
নাজমুল তো খুব আহ
না, খাওয়ার কথা বলবো তুমি।
আমি মুসাকে হেল্প করতে চাই।
বৃষ্টি আর ওয়েদারটা সেই লাগতেছে, এটা জাস্ট একটা ফিল করার মতন সাকিব,
না, এখানে কথা ছিল,
জাস্ট বলার মতো কিছু না।
হুম, ভিজতে ইচ্ছে করতেছে কিন্তু আমার
যাই হোক, এখানে কথা ছিল তৃপ্তি করে খাওয়া, তুমি হেল্প করতে অবশ্য।
তাই না?
এখন।
হ্যাঁ।
কিন্তু ভিজবে, কিন্তু ভিজার মতো তো হ্যাঁ না।
মুষলধারে বৃষ্টি।
বাইরে গড়ি গড়ি বৃষ্টি হচ্ছে আর আমরা নাস্তা শেষ করে বের হলাম। এই নজিপুর চোদ্দ ব্যাটালিয়ন বর্ডারঘাটে এসে আমাদের খুবই ভালো লাগলো। আমরা একটা অসাধারণ মুহূর্ত কাটালাম আর বৃষ্টিটা আমাদের মুহূর্তকে আরও সুন্দর করে তুলেছে। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।